অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি কেকটা তাহলে কাটি। ওকে,
জয়ের জন্য অনেক শুভকামনা, অনেক বড় হোক, মানবিক মানুষ হোক। আমরা আজকে এই দিনে তাকে এই উইশ করছি।
thank you, thank you দাদা,
Thank you, ধন্যবাদ। আগে মাকে খেয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, thank you. আমরা নিয়ে নিচ্ছি সবাই।
thank you দাদা।
এই দুধ বলো, তোমরা কেন সবাইকে দাও।
আজকে তো দাদা পুজো শুরু হয়ে যাচ্ছে। এখন আমার আমাকে তো যখনই কেউ দেখে সবাই তো জানে যে আমি প্রচুর কেনাকাটা করতে পছন্দ করি, আর আমি একমাত্র যে হচ্ছে ডায়মন্ড হাউসের সবচেয়ে বড় মনে হয় যে কেনাকাটা করি।
আপনার হাতেই তো আছে, দেখি আমার কাছে দাও ক্যামেরা। দেখেন
আমি আজকে পরে আসছি আসলে নতুন একটা কালেকশন, এই যে হাতে।
কি সুন্দর রিং কিনে রাখছেন কিছুদিন আগে।
শুধু কি তাই, এই যে এখানে হাতে একদম পুরো একটা সেট, একদম দাদা একদম ক্যারি করা হয়।
এই দুটা রিং তো আপনি সবসময় ক্যারি করেন দিদি।
এই যে এটা এবং হাতে এটা, যদিও আজকে একটু বড় হাতে পরেছি কিন্তু আমি দেখানোর সুবিধার্থে।
হ্যাঁ, আজকে
আর আজকের এই সেট আর নোজপিন আমি সবসময় ইদানিং ক্যারি করি, কারণ আমার কাছে মনে হয় যে মেয়েকে পরিপূর্ণ লাগে।
সুন্দর লাগছে দিদিকে।
তো দাদা আমি একটু নতুন কালেকশন দেখতে চাই এবং দর্শকের সাথে শেয়ার করতে চাই।
তো যাই হোক, আমাদের পূজার শুভেচ্ছা। আমাদের আজকে থেকে কিন্তু পূজা শুরু হয়ে গেছে, পঞ্চমী পূজা শুরু হয়ে গেছে আর কি। আচ্ছা দেখেন না কি সুন্দর একটা দিদি পাশে দাঁড়ান দিদি। এই যে আমাদের সিলেট গ্র্যান্ড সুলতানে আমরা যে শুটটা করেছিলাম সেটারই এটা বিলবোর্ডও আসছে।
আচ্ছা, একদম পূজার লুক, সবাই ডায়মন্ড হাউস থেকে কেনাকাটা করে পূজার এই সুন্দর মুহূর্তটাকে একদম সুন্দরভাবে স্মৃতি করে রাখতে পারেন।
হুম হুম হুম
চাইলে এই লুকটাও নিতে পারেন। আর ডায়মন্ড হাউসে আসলে মানে আপনারা অবশ্যই আমাকে দেখতে পারবেন, কারণ আমি আজকে পূজার কয়েকদিনই যে কোনো সময় থাকবো। আর আমি চাইবো যে ডায়মন্ড হচ্ছে কি মানুষের একটা ভালো লাগার জায়গা, একটা স্পর্শের জায়গা। আর এটা না আসলে অনেক বেশি পার্সোনালিটি ক্যারি করে, এটা আমার ভীষণ মনে হয় যে ডায়মন্ড ছাড়া মনে হয় যে একদমই পরিপূর্ণতা লাগে না।
আপনি যে দুইটা আংটি পরছেন দিদি, যে দুইটা আংটি পরছে, এই দুইটা আংটি কাস্টমাররা ইউএসএ থেকে, বাইরের থেকে বেশি অর্ডার আসতেছে।
হুম।
মানে বোঝা গেল দেশের বাইরের মানে ভক্ত আপনার বেশি। তো অপু দিদি যে আংটিটা পরছে ওইটা লাগবে, আপনারা কিভাবে পাঠাবেন? আমরা তো আমাদের সিস্টেম আছে, পাঠিয়ে দিই।
হুম।
তো অ্যাকাউন্ট নাম্বার দেন, অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিচ্ছে। সত্য কথা। যাই হোক, তো আমাদের পুরো ট্রাস্ট করে অপু বিশ্বাস দিদি আছে দেখে হয়তো সকলে ট্রাস্ট করে। তো হ্যাঁ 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 একটু ব্রাইটটা বাড়িয়ে দিই।
আমি আসবো দাদা, দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, চার্জ কম থাকে আমার মনে, এই কারণে ব্রাইট কমানো, ঠিক আছে। আচ্ছা পেছনে কিন্তু কাদরি আছে, তারপরে যে আমাদের ইউটিউবার আছে না।
দাদা, এই যে আপনাকেও দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর তো বাইরে অনেক ভক্ত আছে দিদির, ঠিক আছে, সবাই দেখছে।
যাক যাক, এটা একটা খুব খুশির সংবাদ।
আমরা এই সাইডটা বন্ধ করে রাখি। তারেকও আছে, এই তারেক সবাইকেই পূজার শুভেচ্ছা দিয়ে দাও তোমরা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং সবাই বেশি বেশি করে ডায়মন্ড হাউসে চলে আসেন, এদের অনেক সুন্দর সুন্দর কালেকশন এসে কালেক্ট করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন।
সবাইকে শারদীয় শুভেচ্ছা।
Thank you. দেখছেন শারদীয়ার শুভেচ্ছা অনেক সুন্দর করে দিয়েছে। তো আমরা এখন কি করব, আমাদের হলো যে আচ্ছা একটু অফার সম্পর্কে বলি।
দাদা অনেক ইয়াররিং আসছে নতুন।
হ্যাঁ এগুলো একটু বের করো, এটা বের করো। আমরা এই মুহূর্তে আছি আমাদের গুলশান শাখাতে, গুলশান পিঙ্ক সিটিতে আছি।
হুম, পিঙ্ক সিটি।
একটা ছোট আজকে আমরা একটা কটেজ দিয়ে দিই পাঠাবো। দুই হাজার টাকা একটা শাড়ি হইতে পারে না, বা ছেলে হলে একটা পাঞ্জাবি হইতে পারে, সেটা টোকেন অফ লাভ দিদির পক্ষ থেকে, ঠিক আছে?
হুম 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 একদম।
তো শেয়ার দেওয়া এখনই শুরু করে দেন নিজের প্রোফাইলে এবং অনেকগুলো গার্লস গ্রুপে, ঠিক আছে? নিজের প্রোফাইলে এবং অনেকগুলো গার্লস গ্রুপে আপনারা শেয়ার দেওয়া শুরু করে দেন। আমরা আজকে জুয়েলারি দেখাবো। অফার আজকে আব্রাহাম খানের জন্মদিন বলে কোনো বিশেষ অনুষ্ঠান করলেন না, এটাই তো একটা ছোটখাটো অনুষ্ঠান, ঠিক আছে?
ও মাই গড, আজকে আসলে সত্যিই বলতে গেলে আমি লাইভে কিন্তু আসার কথা না, কারণ আপনারা সবাই বুঝতে পারছেন আমার রাজপুত্র, আমার প্রিন্সের বার্থডে, তার আরো অনেক জায়গায় প্ল্যানিং আছে, কিন্তু ডায়মন্ড হাউস আমার আরেকটা পরিবার। তো আমার কাছে মনে হয়েছে এখানে যারা ক্রেতা আছেন বা যারা সবসময় ডায়মন্ড হাউসের সাথে থাকেন, এখানে কিন্তু আমার একটা দায়িত্ব জায়গায় পড়ে যায়। তো এই যে অনুষ্ঠান বলতে গেলে এই যে লাইভ করছি, এবং আমি জানি একটা কথা বলি, এবার পূজায় যারা বেশি বেশি কেনাকাটা করবেন অন্তত একজনের সাথে আমি আবরামকে দেখা করিয়ে দিব, জান।
Wow, what a অনেক সারপ্রাইজড। হ্যাঁ এটা হলো মানে আমার সাথে তো লাস্ট গ্র্যান্ড সুলতানে দেখা হওয়ার সুযোগ হয়েছিল। সে লেখাপড়া খেলাধুলা নিয়ে অনেক ব্যস্ত থাকে না, ঠিক আছে, বাইরে খুব কম বেরোয়, তো আমাদের সাথে দেখা হবে না।
হ্যাঁ অবশ্যই, কি বলে, আমি তো চাই ক্রেতাদের সাথে দেখা হোক দাদা, আপনার থেকে বেশি।
আচ্ছা আমাদের ক্রেতাদের সাথে আমাদের এই গুলশান ব্রাঞ্চ থেকে যারা কেনাকাটা করবেন, আব্রাহাম খান জয়, অপু দিদি এবং আমি সহ এবং আপনার পরিবার সহ সবচেয়ে বেশি যে কেনাকাটা করবেন, আমরা গেট টুগেদার করবো, একটা বাফেট ডিনার করব ফাইভ স্টারে, সেটা হইতে পারে শেরাটন।
হ্যাঁ হ্যাঁ একদম। আজকে মানে জয়ের বার্থডে নিয়ে যেহেতু আপনি বলেছেন, তো আমিও তো ডায়মন্ড হাউসের একটা পরিবারের অংশ, তা এটা আমার দায়িত্ব পড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি সবসময় তো আমরা যেমন গত একটা লাইভে আমাদের যেমন ইনস্ট্যান্ট আমরা একটা নোজপিন নোজপিন বলেছিলাম মনে হয়, হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখেছি সেই যে বেশি বেশি শেয়ার করেছে সে এসে কিন্তু এখান থেকে রিসিভ করে নিয়েছে।
হুম হুম
তো ঠিক ওইরকম ভাবেই আপনারা প্রচুর কেনাকাটা করেন।
হুম
আমার কাছে মনে হয়েছে যে আব্রামকে আপনারা অনেক ভালোবাসেন। আজকের বার্থডে উপলক্ষে ডায়মন্ড হাউসের পক্ষ থেকে সবচেয়ে যে বেশি কেনাকাটা করবে এই পুজোর চার পাঁচটা দিন, আফটার পুজো আমরা একটা ডেট ফিক্সড করে একদিন আমরা গেট টুগেদার করবো, সেখানে অবশ্যই আমার রাজপুত্র থাকবে।
পূজার পূজার বেশি দেরি করবো না আমরা, যেহেতু পূজার অফারটা ভেরি শর্ট টাইম, মানে আর কয়দিন আছে, পাঁচ দিন।
তাহলে কি অফার রেখেছেন?
হ্যাঁ, আমাদের হেভি ডিসকাউন্ট চলছে এবং আপনি কেনাকাটা করলে কিন্তু গিফট পাচ্ছেন।
বাবা,
এক লাখ টাকার উপরে কেনাকাটা করলে আমাদের একটা গিফট থাকছে ডায়মন্ড হাউসের পক্ষ থেকে। দেখেন আরও কিন্তু অনেক কিছু থাকছে, যেরকম যে বেশি পারচেস করবেন, যেরকম ডায়মন্ডের লাইক আছে যে দশ লাখ পাঁচ লাখ টাকা কেনাকাটা করবেন, সে কিন্তু আমাদের আব্রাহাম খান জয় ভাগ্নের সাথে এবং আমাদের দিদির সাথে, আমাদের সাথে, সাথে তো কাদরিও থাকবে নাকি? কাদরি কাদরিও থাকবে, হ্যাঁ কাদরি থাকবে।
অবশ্যই।
আর ইয়া তুমিও থাকবে না?
দাদা আমিও থাকবো। আমরা সবাই থাকবো, ডায়মন্ড হাউস পরিবারের সবাই।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে
তারেক ভাই।
তারেকও থাকবে, ঠিক আছে, সবাই থাকবে। আমি আরেকবার বলে দিচ্ছি, আজকের লাইভটি যারা বেশি শেয়ার করবেন, স্পেশাল লাইভটি দিদি ইনস্ট্যান্ট তাদেরকে কিন্তু বিকাশে দাঁড়াই থেকে ইনস্ট্যান্ট আমরা এখান থেকেই দুই হাজার টাকা বিকাশ করে দিয়ে লাইভ শেষ করব। আচ্ছা, আমাদের অফিসে ফোন দাও, কাউন্ট করতে বলো। যারা লাইভ শেয়ার শেয়ার করছেন তারা দশ থেকে পনেরো মিনিট পরে স্ক্রিনশট দেওয়া শুরু করেন আমাদের অফিসের ডায়মন্ড হাউসের পেজে, ডায়মন্ড হাউসের পেজে শুরু স্ক্রিনশট দেওয়া শুরু করেন।
হুম।
আমার পক্ষ থেকে আমি একটা গিফট বলে দিই, সেটা হলো আর একজনকে আমরা নিব, তাকেও একটা নোজপিন গিফট করব। যে বেশি শেয়ার করবেন তাকে একটা আমাদের তিন সেন্টারের একটা ডায়মন্ডের নোজপিন সেটা গিফট করবো।
ও,
দুইটা গিফট কিন্তু হয়ে যাচ্ছে। সুতরাং আপনার ডেতে শেয়ার করেন, আপনার প্রোফাইলে শেয়ার করেন, বন্ধুদের মাঝে শেয়ার করেন, গ্রুপে শেয়ার করেন। তো চলুন এবার আমাদের মূল পর্বে চলে যাই, যে গহনা দেখানো। অনেকে অনেকে নোজপিন দেখতে যাচ্ছে দিদি, ঠিক আছে?
নোজপিন দেখতে যাচ্ছে। আচ্ছা, ফার্স্টে আমরা নোজপিনটা।
দিদি যে নোজপিনটা পরেছে দেখেন, একদম গ্রিনের সাথে ম্যাচিং করা, হ্যাঁ গ্রিনের সাথে ম্যাচিং করা। এই নোজপিনটির মূল্য আছে আমাদের কত আছে নোজপিনটির দাম? এবং কিন্তু আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই, সুন্দর একটা ব্রেসলেট পরেছে এখানে। এটার মূল্য এটার মূল্য আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, রোজ গোল্ড মিক্স, এবং এখানে ডায়মন্ড আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা এটা থাকছে আমাদের পূজা ডিসকাউন্টে তিন লাখ আশি হাজার টাকা থাকছে, তিন লক্ষ আশি হাজার টাকা থাকছে। আর দিদি এগুলো তো ব্যবহার করে, তো এগুলো আমাদের বর্তমান স্টক নাই, আমরা স্টক আনতেছি আর কি, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে। খুবই দুর্ভাগ্য কপাল, যদি জানতাম এত সেল হবে আমরা শুধু এইগুলোই নিয়ে আসতাম, ঠিক আছে? আর হলো দিদি এটা বের করলো যে।